আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে ম্যাট্রিক্স শেষ করছিলাম, আজকে আমরা শুরু করব নির্ণায়ক। তো এটা আমাদের প্রথম অধ্যায়। তো আমরা কিন্তু প্রথমে দ্বিতীয় অধ্যায় শেষ করেছি। অনেকে বলতে পারে ভাই এটা কেমন কথা, প্রথমে তো প্রথম অধ্যায় শেষ করার কথা। অ্যাকচুয়ালি আমাদের ইন্টারমিডিয়েটের বইতে বলা আছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। তো প্রথমে ম্যাট্রিক্স তারপর নির্ণায়ক। ওকে, তো এই জন্য আমরা আগে ম্যাট্রিক্সটা শেষ করলাম, এখন আমরা শিখব নির্ণায়ক। ওকে, তাহলে আমরা নির্ণায়কের ডেফিনিশনে আমরা চলে যাই। দেখো নির্ণায়ক মানে কি অ্যাকচুয়ালি, আমরা কিন্তু নির্ণায়ক একটু পরে আসছিলাম, আমাদের ম্যাট্রিক্সের নির্ণায়কটা আসছিল। তো দেখো কি বলা হয়েছে, নির্ণায়ক হলো কতগুলো রাশি বা পদের সমন্বিত রূপ, যেখানে রাশি বা পদগুলো সারি ও কলাম আকারে কলামের বর্গাকৃতি আকারে, দেখো এইটা বর্গাকৃতি আকারে সাজানো থাকে। তার মানে এখানেও সেম কাজ, নির্ণয় ম্যাট্রিক্সের মধ্যে সেম, বাট ম্যাট্রিক্সে আমাদের ছিল কিরকম, দেখো থার্ড ব্র্যাকেট ছিল, ম্যাট্রিক্সটা ছিল থার্ড ব্র্যাকেট দ্বারা বন্ধনী দ্বারা আবদ্ধ। এখানে জাস্ট আর কিছুই না, আমার দুটো টান মানে দুটা এরকম সমান্তরাল দুটা রেখার ভিতরে আমার কিছু সংখ্যা বা রাশি একটা অর্ডারে থাকে, একটা অর্ডার ফলো করে সাজানো থাকে, অর্ডারে থাকে, মানে একটা অর্ডারে এখানে থাকে। যেমন দেখো এরকম থাকে 1 2 3 আগের মতো 4 5 6 7 8 9। যখন এটা এরকম থার্ড ব্র্যাকেট হয়, এটা এখন আছে এটা তোমার নির্ণায়ক, যেহেতু আমাদের এটা টান, আমি যদি এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে দিব তখন হয়ে যাবে এটা আমাদের ম্যাট্রিক্স, আর কোনো পার্থক্য নাই। ওকে, তো এখন এই যে ম্যাট্রিক্স, দেখো ম্যাট্রিক্সে আমরা কিভাবে মান বের, সরি নির্ণায়ক কিভাবে আমরা মান বের করি। আমরা তো নির্ণায়কের মান বের করেছিলাম, এখন নির্ণায়ক কিভাবে মান বের করতে হয়, হ্যাঁ। তো এখন আমরা অ্যাকচুয়ালি দেখবো কিভাবে বের করা যায়, আরেকবার দেখবো যদি আমাদের নির্ণায়কের ক্লাস, তো আমরা এখানেও দেখবো যে কিভাবে নির্ণায়কের মান বের করতে হয়। এখন নির্ণায়কের জন্য আমরা কিন্তু শিখে আসছিলাম যে প্লাস মাইনাস একটা সাইন এরকম সহগুণক নির্ণয়ের সময় plus minus plus minus plus minus plus minus plus, মানে দুইটা প্লাস দুইটা মাইনাস এক করতে থাকতে পারবে না, এটা কিন্তু আমরা শিখে আসছিলাম। ওকে, তাহলে এখানে সেই সাইনগুলো আমি আগে দিয়ে দেবো। দেখো আমি এখানে দিলাম প্লাস মাইনাস প্লাস, উপরে দিয়ে দেবো minus plus minus plus minus plus. Okay, তাহলে নির্ণায়ক বের করতে হলে আমাকে নির্ণায়কের মান বের করতে হলে আমাকে একটা কলাম বা একটা সারিকে ধরে বিস্তার করতে হবে। এটা আমাদের কন্ডিশন না যে আমরা এক নম্বর সারিকে ধরেই বিস্তার করব। আমরা কিন্তু এর আগের অঙ্কগুলোতে ম্যাট্রিক্স দেখবা যে নির্ণায়ক যখন মানটা বের করেছিলাম তখন কিন্তু আমরা এক নাম্বার সারিকে ধরেই নির্ণায়কটা বের করেছিলাম। দেখো আমরা এখানে করতে পারি কিরকম, দেখো আমরা এটা মানটা বের করে দেখাই নিয়মটা।
ধরো এই যে +2, দেখো প্রথমে +2, তাহলে 2 দিলাম, এটা ব্র্যাকেট ক্লোজ করব। তারপর দেখো কি আছে -1, -1 ব্র্যাকেট ক্লোজ। তারপর দেখো কি আছে +4, এই যে উপরে প্লাস দেখো, এই যে +4, এই যে +4 ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার সারিকে ধরে বিস্তার, এক নাম্বার সারিকে ধরে নির্ণায়ক মান নির্ণয় করা। তাহলে আমি যখন এই 2কে ধরলাম, তখন 2 2 বরাবর সারি এবং কলাম কি যাবে, মানে বাদ যাবে, এই যে সারি এবং কলাম কি বাদ যাবে, থাকবে কি দেখো তো এই যে এই দুইটা। তাহলে কি হবে 4 8 32 মাইনাস 5 কত 45। তারপর দেখো এটাকে আমি একটু মুছে দিই এখন, তাহলে আমাদের নেক্সট বুঝতে সুবিধা হবে। এবার দেখো এই যে -1, তাহলে এই যে -1, তাহলে এইটা এই বরাবর সারি, এই বরাবর কলাম এবং এই বরাবর সারিটা বাদ যাবে। তাহলে দেখো তো 3 4 12 মাইনাস 5 ইন্টু 1 কত 5, মাইনাস কিন্তু সূত্রের মাইনাস, ওকে। আর আমি যদি বলি যে তোমার এই যে +4, তাহলে +4 দিয়ে কি হবে, এই যে +4, তাহলে কি দেখো এই বরাবর কলাম এই বরাবর সারি বাদ, তারপরে দেখো তো 3 নং 27, 27 মাইনাস 8। তো এটাকে তুমি সলভ করলে তুমি যে মানটা পাবে সেটাই হচ্ছে আমার অ্যান্সার, ওকে। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কি এক নাম্বার সারিকে ধরেই মানটা বের করতে হবে? না, এক নাম্বারকে ধরে বের করা হবে না, এটা বাধ্যতামূলক নয়। এটা তুমি কাকে ধরবা, তুমি কি এক নম্বর সারি ধরবা নাকি 2 নম্বর সারি ধরবা নাকি 3 নম্বর সারি ধরবা, ডিপেন্ড করে তোমার উপর। কোনটাকে ধরলে বিস্তার করলে আমার মানটা ইজি হয়, মানটা ইজিলি বের করা যায়। সাপোজ ধরো আমি তোমাকে একটা এক্সাম্পল দিলাম, ধরো একটা ম্যাট্রিক্স আমি নিলাম, সাপোজ কত বলো তো, যেমন ধরো এখানে আমি প্লাস সাইন মাইনাস সাইন দিলাম, plus minus plus minus plus minus plus minus plus, তার মানে তুমি এই 3 নাম্বারকেও ধরে করতে পারো বিস্তার, বা এই মাঝখানে কলামকে ধরে করতে পারো তুমি বিস্তার। আমার দেখুন একটাকে ধরে আমি কিন্তু নির্ণায়কের মানটা বের করতে পারবো, ডিপেন্ড করবে কার উপর, তোমার উপর, মানে কোনটা ধরলে ইজি হয়। ধরো এখানে তোমার মানগুলো থাকে 2 1 4, মানগুলো খুব ছোট মান, গুণ করলে ইজিলি পাবা। এখন তোমাকে যদি এখানে থাকে 144 বা এখানে থাকলো তোমার 322, ধরো এখানে থাকলো 200, তো এরকম মান থাকলে কিন্তু এক নাম্বারকে ধরে বিস্তার করাটা আমার ডিফিকাল্ট হবে। এক নাম্বারকে ধরে আমার যদি আমি নির্ণায়কটা বের করি কি হবে, টাফ হবে। আমি অপর দুটাকে করলাম, মানে সোজা কথা, আমাকে যেটাকে ধরলে করলে আমাকে ইজি হয়, যে সারি বা যে কলামকে ধরে নির্ণায়কের মান বের করলে আমার ইজি হবে, ইজিলি আমি বের করতে পারবো, সেটাকে ধরে আমি করব। তো এটা গেল নির্ণায়ক। ওকে, তাহলে এখন আমরা দেখবো নির্ণায়কের কিছু প্রপার্টিস। আমাদের নির্ণায়কের প্রপার্টিস কি, যে আমাদের নির্ণায়কের যে অঙ্কগুলো আছে সেটা মূলত বিভিন্ন প্রমাণ টাইপের অঙ্ক আছে। তো এই অঙ্কগুলো করতে হলে আমাকে কিছু ধর্ম বা নির্ণায়কের প্রপার্টিস জানতে হবে। নির্ণায়কের ধর্ম, এটাকে ইংলিশে বলা হয় প্রপার্টিস। তো এটা না জানলে কিন্তু তুমি অঙ্ক পারবে না, বুঝবে না। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রপার্টিসগুলো আমাদের জানা, তো সেটা আমরা এখন জানবো। ওকে, তাহলে এখন দেখো, প্রথমে দেখো কি বলছে আমাদের নির্ণায়কের ধর্ম আমরা দেখি। প্রথমটা দেখো, এক নম্বরটা দেখো কি বলছে, কোন নির্ণায়কের দুটি কলাম বা সারি সমান হলে ওই নির্ণায়কের মান শূন্য। তারা বলছে কোন নির্ণায়কের দুটি সারি বা কলাম, দুটি সারি বা কলাম সমান হলে ওই নির্ণায়কের মান শূন্য। দেখো আমাদের একটা নির্ণায়ক দেওয়া আছে, এই নির্ণায়কে দেখো যে এক নম্বর সারিটার দিকে আমরা একটু খেয়াল করি, এর উপাদানগুলোকে 1 4 7। ওকে, দেখো দুই নম্বর সারিতে খেয়াল করি আমরা 1 4 7, তিন নম্বর সারিটা আমাদের র্যান্ডমলি দেওয়া আছে 2 3 4। যেহেতু এই নির্ণায়কে দুইটা সারির উপাদান সমান, আর সারির উপাদান সমান মানে কি দুইটা সারি সমান, তাই এই নির্ণায়কের মান আমার শূন্য। যদি কলাম সমান হয়, সাপোজ আমি তোমাকে এক্সাম্পল দিই, ধরো 1 1 1 1 1 1 2 3 4, তাহলে আমি বলতে পারবো এই নির্ণায়কের মান শূন্য। কারণ দেখো দুইটা কলাম, এক নম্বর কলাম এবং দুই নম্বর কলাম সমান। এটা নেসেসারি না যে আমাকে পরস্পর থাকতে হবে, মানে এই যে কলাম দুইটা এখানে আমার দেখো এখানে ছিল এক নম্বর কলাম ছিল 1 1 1 2 3 4 1 1 1, মানে কলামটা যে আমার পরস্পর থাকতে হবে পরপর তা না, কিন্তু আমার যে কোনো দুইটা, দেখো এখানে কিন্তু এক নম্বর কলাম এবং তিন নম্বর কলাম কি সমান, তাহলে এর মানও কিন্তু আমার শূন্য। তুমি বিস্তার করে দেখো, এটাই এক নম্বর সারি দিয়ে তুমি মানটা বের করে দেখো শূন্য আসবে। তার মানে আমি বলতে পারতেছি যে যে কোনো নির্ণায়কের দুটি কলাম বা সারি সমান হলে আমি চোখ বুজে বলে দেবো, চোখ বুজে যে নির্ণায়কের মানটা শূন্য। ওকে, দুই নম্বর প্রপার্টি দেখো, আমাদের মোট 7টা প্রপার্টিস আছে, মানে ধর্ম আছে। ওকে, দেখো দুই নম্বর প্রপার্টিসটা কি, যে কোনো নির্ণায়কের সারিগুলো কলামে এবং কলামগুলো সারিতে, এবং না, এখানে অথবা হবে অর, এক অর হবে অর। কোনো নির্ণায়কের সারিগুলো কলামে অথবা কলামগুলো সারিতে প্রকাশ করলে, পরিবর্তন করলে নির্ণায়কের মান অপরিবর্তিত থাকে। দেখো এটা কিন্তু one kind of transpose. Transpose কি, আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স পড়ছিলাম না, মনে আছে? যে সারিগুলোকে কলামে বা কলামগুলোকে সারিতে আকারে লিখছিলাম, তাই না? ওয়ান কাইন্ড অফ ট্রান্সপোজ মানে আমি যদি সারিগুলোকে কলামে লিখি, কলামগুলোকে সারিতে লিখি, একটা লিখলেই হবে, তাহলে আমার নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। দেখো একটা নির্ণায়ক দেওয়া আছে আমাদের A B C D E F এবং জি এইচ I. তো আমি করব কি, এই দেখো সারিগুলোকে আমি কলাম আকারে লিখবো। তাহলে এক নম্বর সারিকে আমি লিখবো এক নম্বর কলামে, তাহলে এ বি সি। দুই নম্বর সারিকে আমি লিখবো দুই নম্বর কলামে ডি ই এফ। তিন নম্বর সারিকে আমি লিখবো তিন নম্বর কলামে জি এইচ I. তাহলে এই যে আমি এই যে নির্ণায়কটা আমি পেলাম, এই নির্ণায়কের মানও পি, আগেও এর মান ছিল পি, এখনো মান কিন্তু পি। এটাই তারা বলছে যে কোনো নির্ণায়কের সারিগুলোকে আমি যে কলাম বা কলামগুলোকে আমি সারি আকারে লিখলে কিন্তু আমার মানে কোনো পরিবর্তন হবে না, অপরিবর্তিত থাকবে। দেখো এই যে সারিগুলোকে কলামে যে লেখার যে কথা আর কলামগুলোকে সারি লেখা সেম কথা। দেখো তো এখানে দেখো যে এই এ ডি জি, দেখো এক নম্বর কলাম, আমি যখন সারিগুলোকে কলামে লিখছি অটোমেটিক কলামগুলো সারিতে কনভার্ট হয়ে গেছে। দেখো তো এই যে এ ডি জি এটা কিন্তু এক নম্বর কলাম, দেখো তো এ ডি জি এটা কিন্তু এক নম্বর সারিতে হয়ে গেছে। এরকম তাহলে সারিগুলোকে কলাম অথবা কলামগুলোকে সারিতে লিখলে কি হয়, আমার নির্ণায়কের মান অপরিবর্তিত থাকে। আমরা এখন দেখবো 3 নম্বর প্রপার্টিসটা বা ধর্মটা, সেটা কি দেখো, কোনো নির্ণায়কের পাশাপাশি যে কোনো দুটি সারি বা কলাম পরস্পর স্থান পরিবর্তন করলে, এই যে পরস্পর স্থান পরিবর্তন মানে ইন্টারচেঞ্জ করলে, পরস্পর ইন্টারচেঞ্জ করলে নির্ণায়কটির মানের অপরিবর্তিত থাকে কিন্তু চিহ্নের পরিবর্তন ঘটে। মানে বিষয়টা এরকম যে আমি যদি দুটা কলামকে পরস্পর ইন্টারচেঞ্জ করি বা দুটা সারিকে যদি আমি পরস্পর ইন্টারচেঞ্জ করি, এর মানের কোনো পরিবর্তন হবে না, বাট এর সাইনের পরিবর্তন হবে। যদি প্লাস সাইন থাকে তাহলে হবে মাইনাস সাইন, মাইনাস সাইন থাকলে হবে এখানে প্লাস সাইন। আমি এক্সাম্পল দিই, দেখো এখানে দেওয়া আছে একটা নির্ণায়ক A B C D E F G H C. তো আমি করবো কি, এই এক নম্বর কলাম দুই নম্বর কলাম এদের মধ্যে ইন্টারচেঞ্জ আমি করবো। তাহলে আমি এক নম্বর কলামকে লিখবো দুই নম্বর কলামে, দুই নম্বরকে লিখবো আমি এক নম্বর কলামে। তো দেখো আমি দেখো কি লিখি, তাহলে বি ই এইচ দুই নম্বরটাকে আমি এক নম্বরে লিখলাম, তারপর দেখো এ ডি জি, আর 3 নম্বরটাকে আমি আগের মতো রেখে দিলাম সি এফ আই। এই কাজটা যে আমি করলাম, এর কারণে যেহেতু আমি দুইটা কলামকে ইন্টারচেঞ্জ করলাম, পরিবর্তন করলাম, স্থান পরিবর্তন করলাম, তাহলে এর মানের আগে দেখো এখানে ছিল প্লাস সাইন, এখানে আসবে মাইনাস সাইন, মাইনাস পি। আগে ছিল প্লাস পি, এখন আসবে কি মাইনাস পি। এটা আমি তদ্রূপ কাজ সারির মধ্যে করতে পারি। দেখো এদের সারিতে আমি 1 নম্বর সারিকে 2 নম্বরে, 2 নম্বরকে আমি লিখবো 1 নম্বরে। দেখো তো তাহলে কি আসবে, দেখো এখানে আসবে ডি ই এফ, 2 নম্বরটাকে 1 নম্বরে লিখলাম, তারপর আসবে এ বি সি, তারপর জি এইচ আই। তো এটাকেও এর মানও হবে মাইনাস পি, এর মানও কি হবে মাইনাস পি। অর্থাৎ যে কোনো দুইটা সারি বা কলাম যদি আমি স্থান পরিবর্তন করি, আমি যদি ইন্টারচেঞ্জ করি, এদের মানের কোনো পরিবর্তন হয় না, এদের চিহ্নের পরিবর্তন হয়। আমরা 4 নাম্বার দেখো, 4 নাম্বার প্রপার্টিসটা কি বলছে দেখো, যে কোনো নির্ণায়কের সারি বা কলামকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে তার মানের সাথে ওই সংখ্যা দ্বারা গুণ হয়। আমাদের একটা নির্ণায়ক দেওয়া আছে দেখো, এই যে A B C D E F এবং জি এইচ আই. আমি করব কি, আমি করলাম 1 নাম্বার সারির সাথে আমি 2 দ্বারা গুণ করব, তাহলে কি আসবে বলতো 2a 2b 2c D E F G H I. তাহলে আমাকেও এই মানের সাথে, এর মানের সাথে আমাকে কি 2 দ্বারা গুণ করতে হবে। তদ্রূপ কেসটা কলামের ক্ষেত্রে আমি যদি 3 নাম্বার কলামকে 2 দ্বারা গুণ করি বা 5 দ্বারা গুণ করি বা যে কোনো সংখ্যা দ্বারা গুণ করি, আমাকে ঠিক সেম সংখ্যা দ্বারা আমার এর মানকেও গুণ করতে হবে। এখন কথা হচ্ছে আমি গুণ কেন করব? গুণ করতে হবে কারণ তুমি যখন অঙ্ক করবা, যখন প্রমাণ করবা Mathematics এর এই অঙ্কের, তখন তোমাকে মিলাবার জন্য আমাদের গুণ করতে হইতে পারে, গুণ করা লাগতে পারে। এটা আমাদের গেল 4 নাম্বার প্রপার্টিস বা বৈশিষ্ট্য। আমরা যাবো দেখো 5 নম্বরে কি বলা হয়েছে, যদি কোনো নির্ণায়কের যে কোনো সারি বা কলামের প্রত্যেকটি উপাদান দুটি পদ নিয়ে গঠিত। দেখো কোনো সারি বা কলামের প্রত্যেকটি উপাদান, দেখো প্রত্যেকটি উপাদান, এই লাইনটা দেখো প্রত্যেকটি, এই যে এটা প্রত্যেকটি উপাদান দুটি পদ নিয়ে গঠিত, তাহলে নির্ণায়কটিকে অপর দুটি নির্ণায়কের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। দেখো এই নির্ণায়কের আমার 1 নম্বর কলামটা দেখো প্রতিটি উপাদান এই A plus K, D plus M, G plus N, মানে প্রতিটা উপাদানই কিন্তু দুইটা পদের সমষ্টি, এ একটা পদ কে একটা পদ, এদের সমষ্টি নিয়ে গঠিত। তাহলে এই নির্ণায়ককে আমরা লিখতে পারি এভাবে, দেখো যে প্রথমে প্রথম পদটা নিব, প্রথম পদটা নিব, বাকি দুটো কলাম প্রথম পদ, এই কলামের প্রথম পদ নিব। তাহলে কি হবে দেখো এ ডি জি, B E H এবং বাকি দুইটা রেস্ট the column, এই যে বাকি দুইটা কলাম, তারপর সি এফ আই, এই একটা নির্ণায়ক আমি নিলাম। প্লাস কোন প্লাস কি দেখো, এখন দেখো 2 নম্বর পদ, প্রথমে নিলাম 1 নম্বর পদ, এবার নেবো কি 2 নম্বর পদ। তো এখানে আসবে আমার কি দেখো, এখানে আসবে আমার K M N B E H C F I, এই দুইটা নির্ণায়কের সমষ্টি আকারে প্রকাশ করা যায়, তাই বলছে দেখো অপর দুটি নির্ণায়কের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। হ্যাঁ, কিন্তু কন্ডিশনটা কি দেখো, যে প্রত্যেকটি উপাদান যদি সামহাউ এখানে আমার এইটা থাকতো না বা এই জি থাকতো, যদি এনটা থাকতো, এনটা যদি না থাকতো তাহলে কিন্তু হতো না। আমাকে প্রত্যেকটি উপাদান কি দুইটা পদ নিয়ে গঠিত হইতে হবে, তখনই কিন্তু আমি এটাকে এই যে সমষ্টি আকারে প্রকাশ করতে পারবো, তাছাড়া কিন্তু আমি পারবো না, এটা মাথায় রাখতে হবে। ওকে, এরপর দেখো 6 নম্বর প্রপার্টিসটা, নির্ণায়কের বিভিন্ন সারির সাথে সারি ও কলামের সাথে কলামের যোগ অথবা বিয়োগ করা যায়, এবং এটা আমাদের করতে হবে আমাদের অঙ্কের স্বার্থে, আমাদের প্রমাণের স্বার্থে। আমরা সারির সাথে সারির যোগ করব, দুইটা সারির সাথে দুইটা সারির যোগ, কলামের সাথে কলামের যোগ করতে হবে আমার। কিন্তু এই কাজকে আমি কয়বার করতে পারবো, এটা প্রশ্ন হতে পারে না, এই কাজটা আমি কয়বার করতে পারবো? 3 বাই 3 ম্যাট্রিক্স মানে 3 বাই 3 মানে কি 3 বাই 3 ম্যাট্রিক্সে এই কাজ করা যাবে দুইবার। দেখো এখানে কিন্তু একটা মানে 3 বাই 3 ম্যাট্রিক্স এটা নির্ণায়ক হবে, সরি ওই যাই হোক, 3 বাই 3 নির্ণায়কে এই কাজ করা যাবে কয়বার? দুইবার। তার মানে এখানে দেখো এই যে আমি করতে পারি কি, এই দেখো এটা কিন্তু 3 বাই 3, এটা কিন্তু অর্ডার কত 3 বাই 3, 3 বাই 3 নির্ণায়ক। তো এর ক্ষেত্রে এই কাজ করা যাবে দুইবার। আর 4 বাই 4 নির্ণায়ক বা ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটা করা যাবে কয়বার? তিনবার। এটা ম্যাট্রিক্স এখানে নির্ণায়ক লিখুন, নির্ণায়ক হবে মিস্টেক। তো 4 বাই 4 নির্ণায়কের ক্ষেত্রে কাজ করা যাবে কয়বার? তিনবার। যদি এরকম হয় 4 বাই 4 কিরকম, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে এটা হচ্ছে আমাদের 4 বাই 4, 4 বাই 4 নির্ণায়ক। এই নির্ণায়কের ক্ষেত্রে আমি এই যে সারির সাথে সারি যোগ বা কলামের সাথে কলামের যোগ করব আমি, এটা করা যাবে তিনবার। এটাই আমরা বলছি এখানে, এটা অনন্তবার করা যাবে না যে আমি এখানে আনলিমিটেড করলাম আবার মিলাবার জন্য, তা হবে না। এটা করা যাবে দুইবার 3 বাই 3-র জন্য, আর 4 বাই 4-এর জন্য এটাকে করা যাবে আমাদের এই যে তিনবার।
ওকে, এরপর আমরা দেখব নেক্সট আর একটা প্রপার্টিস আমাদের আছে, সেটা কি দেখো যে 7 নম্বরটা কি দেখো, যদি কোনো নির্ণায়কের কোনো একটি সারি বা কলামের সমান কলামের সকল উপাদান শূন্য হয়, কি বলছে দেখো, যে যদি কোনো নির্ণায়কের কোনো একটি সারি বা কলামের সকল উপাদান শূন্য হয় তবে নির্ণায়কের মান শূন্য হবে। দেখো আমার এই নির্ণায়কে দেখো তো 1 নম্বর সারির সকল উপাদান শূন্য, আমি চোখ বুজে বলতে পারবো এই নির্ণায়কের মান শূন্য। যদি এরকম হতো যে আমার একটা নির্ণায়ক যেমন 1 4 6 3 2 9, আমি ধরলাম 3 নম্বর সারির উপাদানগুলো শূন্য, সবগুলো শূন্য, তার মানে এটাকে আমি বলতে পারবো ডিরেক্টের মান শূন্য। যদি এরকম হতো কলাম সাপোজ ধরো এরকম 1 4 1 0 0 0 2 3 4, আমি দেখলাম যে আমাদের একটা নির্ণায়ক আছে, নির্ণায়কের 2 নম্বর কলামের সকল উপাদান শূন্য, তার মানে আমি বলতে পারি নির্ণায়কের মান শূন্য। অর্থাৎ যে কোনো সারি বা কলামের সকল উপাদান শূন্য হওয়া মানে হচ্ছে নির্ণায়কের মান শূন্য। এটা কিভাবে হয় দেখো, যখন তুমি এই শূন্য ধরে বিস্তার করবা, এই শূন্য ধরে তুমি যখন এটাকে মান নির্ণয় করবা তখন কি হবে দেখো তো, সাপোজ আমি তোমাকে ধরলাম যে এই নির্ণায়কটার আমি শূন্য ধরে বিস্তার করবো বা শূন্য ধরে এই 3 নম্বর সারি ধরে আমি এর মান নির্ণয় করব। দেখো তো এটা হচ্ছে প্লাস মাইনাস প্লাস, দেখো minus plus minus plus minus plus, দেখো দেখো 0 into something minus 0 into something plus 0 into something, এইভাবে এভাবে হবে না, এভাবেই তো হবে। এখন দেখো সবগুলোর সাথে 0 গুণ, তাহলে এখানে আমার যাই হোক না কেন এখানে কিন্তু 0-র সাথে গুণ হয়ে কি হবে, 0ই হবে। এই জন্যই বলা হয় যে যদি আমার তিনটা, যদি কোনো নির্ণায়কের কোনো উপাদান, কোনো কলাম, কোনো সারি বা কলামের উপাদান সবগুলো উপাদান শূন্য হয় তাহলে ওই নির্ণায়কের মান শূন্য হবে। তাহলে এই আমার গেল নির্ণায়কের মোট 7টা প্রপার্টিস অথবা বৈশিষ্ট্য বলতে গেলে চলে। এটা তোমরা বাসায় ভালোভাবে দেখবা, কারণ আমাদের নেক্সট যে অঙ্কগুলো আমরা করব সেখানে কিন্তু এই প্রপার্টিসগুলো কাজে লাগবে। ধন্যবাদ।